এই মুহূর্তে যারা সৌদি আরবে আছেন, ইউরোপে যাবেন, তাদের জন্য বেস্ট একটা ডেস্টিনেশন হবে স্লোভাকিয়া। এটা ইউরোপের একটি সেঞ্জিং কান্ট্রি। এই দেশটিতে বর্তমানে ভিসা রেশিও অনেক ভালো যাচ্ছে সৌদি আরব থেকে এবং ভালো স্যালারিও দিচ্ছে। যারা এই মুহূর্তে সৌদিতে অবস্থান করতেছেন এবং ইউরোপের কোনো একটি দেশে যাওয়ার স্বপ্ন দেখেন, তাহলে আমি বলবো স্লোভাকিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর যে দেশগুলোতে স্লোভাকিয়ার অ্যাম্বাসি রয়েছে তারাও চেষ্টা করতে পারেন। আর যারা বাংলাদেশে আছেন তাদের জন্য না, কেননা বাংলাদেশে স্লোভাকিয়ার অ্যাম্বাসি নেই। সেক্ষেত্রে ইন্ডিয়া গিয়ে অ্যাম্বাসি ফেস করতে হবে, ঝামেলা আছে। আর বাংলাদেশ থেকে ভিসার রেশিও খুব একটা ভালো না, বাংলাদেশ থেকে খুব একটা ভিসাও হয় না। বাংলাদেশে যারা আছেন আপনারা সার্বিয়া, নর্থ ম্যাসেডোনিয়া, মন্টিনিগ্রোর জন্য চেষ্টা করতে পারেন। এই দেশগুলোর ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে। স্লোভাকিয়ার জন্য শুধু তারাই ট্রাই করবেন যারা মিডল ইস্টে আছেন অথবা মালয়েশিয়া, সিঙ্গাপুরে আছেন। ধন্যবাদ সবাইকে।